Khagrachari সদরের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেও এখনও থমথমে গুইমারার রামেসু গ্রাম। রোববারের সহিংসতার দগদগে ক্ষত চিহ্ন এখনও তরতাজা, অজানা শঙ্কায় পড়া বসতভিটা ছেড়ে অন্যত্র আশ্রয় হয়েছে অনেক পরিবারের। কেউ কেউ আজ সকাল থেকে হিংসার আগুনে শেষ করে দেয়া শেষ সম্বলের সামনে ঠায় দাঁড়িয়েছিলেন। কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর। সহিংসতার পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করায় ভয়ে কাজ করছে স্থানীয় বাসিন্দাদের মাঝে। গেল রাত কেটেছে নির্ঘুম। এদিকে গেল দুই দিনের তুলনায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক জেলা সদর ও পৌর এলাকায়। ১৪৪ ধারা জারি থাকায় মোড়ে মোড়ে সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। চেকপোস্ট বসিয়ে কড়াকড়ি আরোপ করা হয়েছে সাধারণের চলাফেরায়। খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, ১৪৪ ধারা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত জারি থাকবে। জনগণের নিরাপত্তায় প্রশাসন কঠোর অবস্থানে থাকবে।
লিখি কি লিখবে
ফলে নতুন করে কোনো সংঘাতের খবর এখনও পাওয়া যায়নি।
লিখি।
পাহাড়ি ও বাঙালি উভয় পক্ষই একে অপরকে দুষছে সহিংসতার জন্য। পাহাড়িদের অভিযোগ, তাদের বাড়িঘর ও দোকানে হামলা চালানো হয়েছে। অন্যদিকে বাঙালি সংগঠনগুলো দাবি করছে, পাহাড়ি সশস্ত্র সংগঠন অগ্নিসংযোগ ও লুটপাট করেছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইউপিডিএফ ও তাদের অঙ্গ সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এমনকি শিশু কিশোরদেরও ব্যবহার করা হচ্ছে নাশকতায়।
সবগুলো পড়ে আছে।
ঢাকায় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অভিযোগ করছেন, ভারতের ইন্ধনে খাগড়াছড়ির ঘটনাগুলো ঘটানো হচ্ছে। তিনি বলেন, উৎসবমুখর পরিবেশ নষ্ট করতেই একটি মহল এই সহিংসতার চেষ্টা করছে, তবে সরকার সর্বাত্মক ব্যবস্থা নিয়েছে। পতাকা প্রহরী, চট্টগ্রাম।